Lokkhi jhanpi, Rangamati এবং compass মিলে আমরা তিনজন অ্যারেঞ্জ করেছি সবটা, এবং আরো অনেক গেস্টরা ইনভাইটেড ছিল। আমরা আরো অনেক কিছু স্পেশাল স্পেশাল পারফরমেন্সেস উইটনেস করেছি, যেটা জানার জন্য আপনাদের নজর রাখতে হবে স্টার জলসার পর্দায়।
আমি কালকে পাগল হয়ে গেছি, এরা কি মারপিট করে।
তাই ওই যে
ও চুপ করে বসে আছে।
এই এই অ্যাক্টিংটা কিন্তু ও খুব ভালো করছে, এটাকে ভালো করে ফোকাস করো। এই অ্যাক্টিংটাও দারুণ করছে, আমার দারুণ
কি ভালো, এই কি ভালো বলছি, কি মারপিট করে ওরা।
রোমান্টিক dance টা কেমন হচ্ছে? অ্যাকচুয়ালি রোমান্টিক dance টা হচ্ছে আমি
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ও নাচতে ও নাচছে, কিন্তু ওই যে কনসিস্টেন্টলি আমাকে ওকে হ্যাঁ এই এই হ্যাঁ, আমি বলছি তুই ভাবছিস কেন এত, just go with the flow, যেমন হচ্ছে হতে দে না।
আমি ধরবো?
হ্যাঁ, ধরো ধরো ধরো।
হ্যাঁ হ্যাঁ, দাও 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 দাও, দেবে, দাও দাও দাও।
বলার জন্য কি এক্সাইটেড? বলার জন্য কি কি বলবে আমি জানি না।
রেকর্ড শুরু করে দিয়েছো? ওগো শুনছো, কেমন নাচলে বলো কমলা, নৃত্য কেমন করলে?
না মানে আমি তো দেখতেই পাবে আমি কি করেছি, কিন্তু নাচে তো আমি খুব ভালো, তো সেই জন্য যতটা পেরেছি চেষ্টা করেছি। কাল রাত থেকে শুরু হয়েছে চেষ্টা আর সকাল অবধি, তারপর কি করেছি নিজেও জানি না, বুঝতে পারছি না। মানে আমি একটু ভয় পাই আর কি, আমি এভাবে কখনো স্টেজে উঠে নাচিনি তো, তো একটু নার্ভাস লাগছিল আমার, বাট করেছি যতটুকু সম্ভব।
তুমি দেখোনি?
না না,
না ছিল না, ডিম খেতে গেছিল বাড়িতে।
এ এরা হচ্ছে সব ফার্স্ট বেঞ্চার, এরা ভয় পায়, আমরা ব্যাক বেঞ্চার, আমিও নাচতে জানি না, কিন্তু একটু নেড়ে দিলেই তো হয়ে গেল। কোমর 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 কোমর।
বিহান কি লুকটা দেখেছে কোনোভাবে?
কোনটা লুকটা দেখেছি তো,
লুকটা দেখেছে হ্যাঁ, কোনো কমপ্লিমেন্ট দেওয়া হয়েছে?
ওই আমি বম্বে থেকে চলে এসেছি বলেও আমার জন্য মারাঠি সেজে নিয়েছিল।
জানি না, ও তো কমপ্লিমেন্ট দিতে জানে না আর পারেও না। ই মা তোকে কিরকম লাগছে, মানে এই সব।
এটা বললি, এটা বলেছি কি আমি আজকে সকালবেলা কত সুন্দর সুন্দর কমপ্লিমেন্ট দিলাম, মনে মনে দিয়েছি, তুই শুনতে পাসনি, তুই আমার মনের কথা পড়তে পারিস না, এখন আমি কি করব?
হ্যাঁ হ্যাঁ, একটাও না, এইগুলো সব মিথ্যে কথা, এগুলো সব মিথ্যে, অমনি মনে মনে দিয়েছে।
হ্যাঁ।
আরে ওই যে দাঁড়িয়ে আছে।
আচ্ছা, মেয়েদের তো একটা পাওয়ার প্যাক dance আমরা দেখলাম, রোমান্টিক dance টা কি রয়েছে?
হ্যাঁ ওটা আমরা সেরে ফেলেছি, হয়ে গেছে ওই নাচটা।
তোমার তোমার নাচ নিয়ে এতক্ষণ অনেক কথা বললো অর্কদা, এবার তুমি
হ্যাঁ
অর্কদা কেমন নাচলো একটু শুনি।
বলো কিরকম নেচেছিল রোমান্টিক dance?
ও তো ওর কাজ ছিল মনে রাখা আর আমাকে দেখিয়ে দেখিয়ে দেওয়া যে কোনটার পর কোনটা যাচ্ছে।
রোমান্টিক dance টা কেমন হচ্ছে? অ্যাকচুয়ালি রোমান্টিক dance টা হচ্ছে আমি
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কি করছিস?
ঠিক আছে, আমি ও নাচতে ও নাচছে, কিন্তু ওই যে কনসিস্টেন্টলি আমাকে ওকে হ্যাঁ এই এই হ্যাঁ, আমি বলছি তুই ভাবছিস কেন এত, just go with the flow, যেমন হচ্ছে হতে দে না, ভাবিস না অত।
সামলাতে হচ্ছে। হ্যাঁ তা বলে কিন্তু ও খুব বড় নাচুনি এসেছে সেটা নয়। ও হচ্ছে কি আমাকে বলছি অর্ক একবার এইখানে একবার এইখানে, তুই এরম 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 করিস না, আমার ভাল্লুক লাগছে। আর ও এরম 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 করছে,
এই শোনো না, আমি না রেকর্ডিং টিপতে ভুলে গেছি, এখন টিপলাম। একটু প্রথমে কি করেছিলে একটু করো না প্লিজ
সরি দিদি।
please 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 please.
আচ্ছা আমি একটু করে নিই, তারপরে
আচ্ছা, এই সেকশনটা একটু কমপ্লিট করে নি তাহলে।
হ্যাঁ
এই জিনিসটা কমপ্লিট
হ্যাঁ হ্যাঁ,
করো করো।
করে তারপরে।
তুমি এখন রেকর্ডিংটা অন করে নাও, তারপর ওই পার্টটা আবার তুলে নাও।
হ্যাঁ করেছি। আমার
আচ্ছা,
নাচাচ্ছেই তো, নাচবো, আগামী দিনেও নাচবো।
আচ্ছা, টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স আসছে, দুজনকে জিজ্ঞেস করবো টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ থেকে দুজনের টেক অ্যাওয়ে কি?
বল। বলছি,
তুই বল।
দু হাজার ছাব্বিশে দু হাজার পঁচিশ থেকে আলাদা করে কিছু মানে কোনো বছর থেকে নিয়ে যাই না, প্রত্যেক বছরই আমাদের কিছু না কিছু তো পাওনা মানে পাওয়া থেকেই যায়, তো সেইটাই আমরা নিয়ে যাই পরের বছরে। প্রত্যেক বছরের মতো এবছরও কিছু না কিছু শিখেছি, নেগোসিয়েশন করতে শিখেছি এবছর একটু বেটার। তো জীবনে নেগোসিয়েট না করলে বড় হওয়া যায় না, এটা সব জার্নালিস্ট বন্ধুরাও জানে ভালো করে, যে কোনো প্রফেশনেই লোকজন এটা জানে, নেগোসিয়েশন করতে শেখাটা খুব ইম্পর্টেন্ট। ওটা একটু বেটার শিখেছি, ওটা এই পরের বছর অ্যাপ্লাই করবো, ধরেই রেখে দিয়েছি অনেক রকমভাবে। আর কি, আর ভালো বন্ধু পেয়েছি অনেক, আমাদের compass একজন, মানে পর্ণা একজন, এরকম আরও আমাদের সিরিয়ালে প্রচুর মানুষ আছে যাদেরকে পেয়েছি এবং তাদেরকে নিয়ে আরও এগিয়ে যাবো জীবনে। এবং আস্তে আস্তে দিন দিন পরিবারটা বড় হচ্ছে, আমার নিজের পার্সোনাল পরিবারটা আরও বড় হচ্ছে, মানে সবার সাথে রক্তের সম্পর্কই থাকতে হবে তার কোনো মান নেই, মানে বন্ধুত্বের সম্পর্কের পরিবারটা অনেক বড় হচ্ছে, সেটা ভালো লাগছে, সেটা নিয়ে এগোবো দু হাজার ছাব্বিশে।
compass কত?
আমি মানে এই বছর থেকে আমি দু হাজার ছাব্বিশটা নতুন করেই শুরু করতে চাই। এই বছরের সেরকম কিছু দেখো একটা তো চেঞ্জেস এসেছে আমার মধ্যে, যেটা আমি লক্ষ্য করি যে আমি আগে যেরকম একটুখানি লাজুক ছিলাম, মেয়েদের মতো চলাফেরা করতাম, বা সেইটা আমার জানি না কেন একটু তো পরিবর্তন হয়েইছে, সেটা সবাই লক্ষ্য করে। ইনফ্যাক্ট আমার কলিগ থেকে শুরু করে এখানেও সবাই বলে যে তোর মাথার কোন তারটা কেটেছে আমাকে বলবি, এরম ভাবে বলে আমাকে, যে কোন তার কেটে যাওয়ার জন্য তুই এরকম হয়ে গেছিস, ছটপটে হয়ে গেছি। অবশ্যই মনোযোগী, কাজের প্রতি মনোযোগী। তো আমি চাই যে ওই বছরটা দু হাজার ছাব্বিশ বছরটা একটু নতুন করে শুরু করতে, নিজেকে নিজের একটা নিউ ভার্সন দিতে।
আচ্ছা, রেজলিউশনে বিশ্বাস করা হয়?
নিউ ইয়ার।
আমি তো আমি যেদিনকে ভেবেছি আমি সকালবেলা ঘুম থেকে উঠে ব্ল্যাক কফি খাবো, সেদিন থেকে আমি ব্ল্যাক কফি খাওয়া শুরু করে দিয়েছি। সেটা ফার্স্ট জানুয়ারি ছিল না, যেদিন থেকে শুরু করেছিলাম যে সকালবেলা উঠেই আটটা ডিম আগে সেদ্ধ করবো, সেদিন থেকে আমি আটটা ডিমই সেদ্ধ করি, আমি আজও করি। তো এটার জন্য আমার নতুন বছরের ফার্স্ট জানুয়ারি বা ওরকম থার্টি ফার্স্ট ডিসেম্বর এই অভ্যাস ছেড়ে দেবো, এই অভ্যাস কাল থেকে শুরু করবো, এরকম কিছু নেই। আমি ব্যায়াম করে দেখে নিয়েছি ফার্স্ট জানুয়ারি, আমি পার্টি করে দেখে নিয়েছি ফার্স্ট জানুয়ারি, আমি ঝগড়া করে দেখে নিয়েছি, কোনোটাই ক্যারি ফরওয়ার্ড হয় না, যেটা হওয়ার সেটা হবে।
হ্যাঁ, একদমই তাই,
ওরকম নয় যে আমি ফার্স্ট জানুয়ারি এই কাজটা করলাম, এটা তার মানে আমার মানে তাহলে টাকা গুনতে হবে, আমি তো সবার আগে টাকাই গুনবো, তাহলে আজ সারা বছর টাকা গুনে যাবো, কিন্তু সেরকম হয় না। বছরের শুরু তো বছরের শুরু, পুরো বছরটা অনেক বড়, তিনশো পঁয়ষট্টি দিনই বছরের ইম্পর্টেন্ট ডে, ফার্স্ট জানুয়ারি বলে নয়। তো বছরে ওরকম আলাদা করে কোনো রেজলিউশন থাকা আমার মনে হয় না কোনো থেকে কোনো লাভ হয়, রেজলিউশন প্রত্যেক দিন আসতে পারে।
একদমই তাই।
এক মিনিট, একটুখানি ওদের ছাড়তে হবে এবার।
আচ্ছা, আমরা শেষটা করে দিই, দর্শকদের জন্য কি বলবো?
হ্যাঁ।
দর্শকদের জন্য বলবো, welcome two thousand twenty six এই প্রোগ্রামটা আসছে থার্টি ফার্স্ট ডিসেম্বর রাত্রিবেলা রাত সাড়ে নটার সময় স্টার জলসাতে। আপনারা প্লিজ দেখতে ভুলবেন না। আমাদের dance, ওর dance, আমাদের খুনসুটি, আমাদের মজা, খাওয়া দাওয়া, আড্ডা, জমিয়ে একটা মানে ইভেন্ট।
আমরা welcome twenty twenty six বলে একটা প্রোগ্রাম করলাম lokkhi jhanpi, রাঙামতি এবং compass মিলে। আমরা তিনজন অ্যারেঞ্জ করেছি সবটা এবং আরও অনেক গেস্টরা ইনভাইটেড ছিল। আমরা আরও অনেক কিছু স্পেশাল স্পেশাল পারফরমেন্সেস উইটনেস করেছি, যেটা জানার জন্য আপনাদের নজর রাখতে হবে স্টার জলসার পর্দায়।
কি প্ল্যানিং রয়েছে সেলিব্রেশনের?
থার্টি ফার্স্টে শুটিং।
অফকোর্স শুধু শুটিং, খাওয়া দাওয়া?
হ্যাঁ, খাওয়া দাওয়া, হ্যাঁ শুটিং এর পর খাওয়া দাওয়া, খেয়ে ঘুম।
ফার্স্ট মানে ফার্স্ট জানুয়ারি জেনারেলি যেটা হয় যে একটা রেজলিউশনের ব্যাপার থাকে, তোমার কি রেজলিউশন?
জিরো। প্রতি বছর রেজলিউশন নিয়ে লাড্ডু পাই, তাই জন্য এই বছর থেকে আর নো রেজলিউশন, বড় হয়ে গেছি আমি।
দু হাজার পঁচিশটা কেমন গেল তোমার জন্য?
পঁচিশটা খুবই ভালো গেল, আমাকে অনেক কিছু দিয়েছে দু হাজার পঁচিশ, অনেক লার্নিং দিয়েছে, অনেক ভালো মেমোরিজ দিয়েছে, জীবনের বেশ অনেক বড় বড় কিছু জিনিস আমি উইটনেসও করেছি এবং আশা করছি আগামী বছরেও সেগুলো আমি এগিয়ে নিয়ে যেতে পারবো। আর যেটা বলতে চাই আপনাদের সবাইকে, অ্যাডভান্স happy new year. আপনারা সবাই নতুন বছর খুব ভালো করে শুরু করুন, খুব ভালো করে কাটান, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। পারফরমেন্স নিয়ে আমরা তো বেশ কয়েকটা পারফরমেন্স করেছি, তার সঙ্গে আরো অনেকে কিন্তু অনেক পারফরমেন্স করেছে, হ্যাঁ, তো সেগুলো জানার জন্য তো নজর রাখতে হবে স্টার জলসায়। স্টার জলসার পর্দায় welcome twenty twenty six দেখানো হবে একত্রিশে ডিসেম্বর রাত সাড়ে নটা থেকে।
সেই একটা ছোটবেলায় অ্যাড হতো, বিস্কিট এইটা বাবার জন্য, এটা কাকুর জন্য, এটা দিদার জন্য, এইটা আমার জন্য, ওরকম ভাবে আমি ওর জন্য পিঠে রাখবো। এটা নীলাঙ্কুর, এটা মনীষা, এটা compass, এটা আমার।
কি বলছে তোমাদের নামে?
তোমাদের নামে কিন্তু কিছু বলছে।
কি বলেছে? ওদের দুজনের খুব ভাব, আমাদের দুজনের খুব ভাব।
সামনে পাটি সাপটা চলছে তো।
হুম, ওরা খাবে, আমাদের খাওয়া কপালে নেই।
হ্যাঁ,
তোমাদের জন্য অল্প অল্প রাখবো এইটুকু।
তোমার মনে হয় ওটা ক্যামেরার সামনে বলেছে? ওই দেখো চলে এসেছে।
আয়না, আয়না, মন ভাঙা আয়না।
বাবা,
দুই জুটি আজকে একসাথে পুরো একদম।
ওই দুজন সব সময় একসাথে থাকলে ফালতু বকতে থাকে সত্যি। আর আমরা কত শান্ত।
ওরা তোমরা কথা বলছো, ওরা ওদের মতন কথা বলে বন্ধুত্ব হয়নি
না?
বলেন না,
সারাক্ষণ ঝগড়া লাগে।
আমি কালকে পাগল হয়ে গেছি, এরা কি মারপিট করে।
তাই ওই যে
ও চুপ করে বসে আছে।
এই এই অ্যাক্টিংটা কিন্তু ও খুব ভালো করছে, এটাকে ভালো করে ফোকাস করো। এই অ্যাক্টিংটাও দারুণ করছে, আমার দারুণ লেগেছে।
কি ভালো, এই কি ভালো বলছি, কি মারপিট করে ওরা। না অ্যাকচুয়ালি কালকে ওরা খুব ঝগড়া করছিল, সবসময় ঝগড়া করতে থাকে। টম এন্ড জেরি, পুরো পুরো টম এন্ড জেরি ওরা।
কি করবো, ওর সাথে ঝগড়াই করার আছে।
অর্কটা চুপ করে বসে থাকতে পারে।
আমরা তিনজন কিন্তু জিম জিম বাডিজ অলসো।
তাই?
ঠিক আছে, আমার
ও ও আচ্ছা।
ও বলছে, ও বলছে তিন নম্বরটা কেউ বুঝতে পারেনি।
আমি তিন নম্বরটা বুঝতেই পারিনি।
উল্টো করে দাও। হ্যাঁ,
জুলাই মাসে মেম্বারশিপ শেষ হওয়ার পরে আর যাইনি।
না, জুলাই মাসে নিয়েছিলাম, অক্টোবরে শেষ হচ্ছে আর যাইনি।
জুলাই মাসেই শেষ গেছো?
না, অক্টোবর।
শেষ দু মাস।
আর এই যে পিঠে পিঠে গুলো খাওয়া হবে। হ্যাঁ,
তোমাকে ও মানে ডিম সেদ্ধ খাওয়া দিনে আটখানা করে শিখিয়েছে খেতে হয়?
আমি আগেই খেতাম।
আটটা করেই খেতে?
হ্যাঁ, আটটা করেই খেতাম।
কমও না বেশিও না।
আমি যে আটটায় গেলাম, ও আমায় আটটা শেখালো, ও চব্বিশটায় চলে গেল। আমি এবার এটার সঙ্গে তাল রাখতে পারলাম না।
তাহলে শরীর খারাপ করতে।
না না, আমি আবার নেমে এসেছি এখন আটটাতে, কারণ আমাকে ডাক্তার বারণ করেছে খেতে। আর আমি এখন মাছ খাচ্ছি, মাংস খাচ্ছি।
পর্ণা, ডিম ছেড়ে কিন্তু মাছ।
হ্যাঁ, মাছ মাংস বলছে।
ও আচ্ছা।
অনেক দা এসেছিলেন, তো তার গানে আমরা ফাটিয়ে এনজয় করেছি এবং ওই যে নাচটা, এই নাচটাও খুবই ভালো। বাট ওই
নিজের লুকে কত দেবে?
আমি কিছু বলতে চাই না, আমাকে যেরকম সাজিয়ে দেওয়া হয়েছে আমি ঘুম চোখে ছিলাম।